ঘুম জাগানো পাখি, কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন ডেকে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বললে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গোমা রাত হবে তবে। উষা দেবী ওঠার আগে উঠবো পা ছুড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চড়ে নদীর মোহনায়। বলবো আমি ভরলতে সাগর ছুটে আয়, ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নয় খুকি, ঘুম জাগানো পাখি। ধন্যবাদ।